Assalamu Alaikum ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক, আশা করি সকলেই ভালো আছেন। আজকের ভিডিও টপিক হলো কোয়েল পাখির ডিমের খোসা পাতলা হওয়ার কারণ এবং সমাধান। কয়েকটি কারণে কোয়েল পাখির ডিমের খোসা পাতলা হয়ে থাকে। তন্মধ্যে একটি হলো পুষ্টির ঘাটতি, ক্যালসিয়াম ও ফসফরাস এর অভাব এবং ভিটামিন D3 এর অভাবজনিত কারণে কোয়েল পাখির ডিমের খোসা পাতলা হয়ে থাকে। এছাড়াও কোয়েল পাখি ভয় পেলেও কোয়েল পাখির ডিমের খোসা পাতলা হয়ে যায়। আমরা অনেক ক্ষেত্রে বাজার থেকে যখন ডিম পাড়া কোয়েল পাখি ক্রয় করে থাকি, সেক্ষেত্রেও দেখি যে কোয়েল পাখিগুলো ডিমের খোসা পাতলা, কারণ কোয়েল পাখিগুলো নাড়াচাড়া খাওয়ার কারণে কোয়েল পাখির ডিমের খোসা পাতলা হয়ে যায়। তাহলে চলুন এবার জেনে নেই কোয়েল পাখির ডিমের খোসা পাতলা হয়ে গেলে তা থেকে পরিত্রাণের উপায় কি। কোয়েল পাখির ডিমের খোসা পাতলা হয়ে গেলে প্রাথমিক অবস্থায় কোয়েল পাখিগুলোকে ভিটামিন D3 এবং ক্যালসিয়াম এবং ফসফরাস যুক্ত খাবার প্রদান করুন। ভালো মানের ফিড এবং ক্যালসিয়াম যুক্ত খাবার প্রদান করার মাধ্যমে আপনার ডিমের খোসা আগের মতো শক্ত হয়ে আসবে। এছাড়াও ভিটামিন হিসাবে ইসেল এবং ক্যালপ্লেক্স এই দুটি ওষুধ ব্যবহার করতে পারেন। ইসেল এবং ক্যালপ্লেক্স ব্যবহার করার মাধ্যমেও এ সমস্ত সমস্যা থেকে পরিত্রাণ পাওয়া যায়। ইসেল প্রতি 1 লিটার পানিতে 1 মিলি খাবার পানির সাথে মিশিয়ে রাত বা দিনের যে কোনো ঠান্ডা আবহাওয়ায় প্রদান করুন এবং ক্যালপ্লেক্স প্রতি 1 লিটার পানিতে 1 মিলি খাবার পানির সাথে মিশিয়ে প্রদান করুন। এছাড়াও ঘরোয়া পদ্ধতিতে কোয়েল পাখির ডিমের খোসা ভারী করা যায়। সেটি হলো যে কোনো ডিমের খোসা ব্লেন্ডার করে অথবা গুঁড়ো করে খাবারের সাথে মিশিয়ে খেতে দিন। এতে করে আপনার পাখির ডিমের খোসা ভারী হয়ে আসবে। এছাড়াও বাজারে ভিটামিন D3 সমৃদ্ধ ঔষধ পাওয়া যায়, আপনি চাইলে সেগুলো ট্রাই করতে পারেন। এছাড়াও বার্ধক্যজনিত কারণেও কোয়েল পাখি এমন খোসা পাতলা ডিম প্রদান করে থাকে। কোয়েল পাখিগুলো যেহেতু একটানা দীর্ঘ সময় পর্যন্ত ডিম দিয়ে থাকে, সে কারণে কোয়েল পাখির দেহে ক্যালসিয়ামের ঘাটতি আসতে পারে। এই সমস্ত ক্যালসিয়ামের ঘাটতির কারণেও কোয়েল পাখি খোসা পাতলা ডিম দিয়ে থাকে এবং আস্তে আস্তে ডিম পাড়া বন্ধ হয়ে যেতে পারে। অনেক ক্ষেত্রে দেখা যায় মাঝে মধ্যে দু একটা কোয়েল পাখি এমন খোসা পাতলা ডিম প্রদান করে থাকে। সেক্ষেত্রে আপনি কোনো প্রকার ঔষধ ব্যবহার না করলেও পারেন, কারণ মাঝে মাঝে মিস্টেক হয়ে যাওয়াটা স্বাভাবিক। অনেক সময় দেখা যায় নতুন কোয়েল পাখি এরকম খোসা পাতলা ডিম প্রদান করে। সেক্ষেত্রে আপনাকে ধরে নিতে হবে অপ্রাপ্ত বয়স্কে কোয়েল পাখি ডিম দেওয়ার কারণে এরকম খোসা পাতলা ডিম দিয়ে থাকে। কোয়েল পাখি সাধারণত 45 থেকে 60 দিনের ভিতর ডিম দিয়ে থাকে। অনেক ক্ষেত্রেই দেখা যায় কোয়েল পাখি 38 দিনের ভিতরেও বা এর চেয়ে কম সময় 34 দিনের ভিতরেও ডিম দিয়ে থাকে। তখন কোয়েল পাখি ডিমের খোসা সাধারণভাবে পাতলা হতে পারে, যেহেতু ক্যালসিয়ামের ঘাটতি থাকতে পারে।
আপনার পাখিগুলো যদি অতিরিক্ত খোসা পাতলা ডিম প্রদান করে, সেক্ষেত্রে ভিটামিন ডি সমৃদ্ধ খাদ্য অথবা ভিটামিন ডি সমৃদ্ধ ওষুধ প্রদান করুন। এতে আশা করি আপনার পাখিগুলো সুস্থ হয়ে যাবে। অনেকেই জানতে চান খোসা পাতলা ডিম খাওয়া যাবে কিনা। হ্যাঁ, খোসা পাতলা ডিম খাওয়া যাবে। সাধারণ ডিম এবং খোসা পাতলা ডিমের ক্ষেত্রে কোনো পার্থক্য নেই। তো বন্ধুরা, দেখা হচ্ছে আগামী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আপনার এবং আপনার পাখিগুলোর যত্ন নিন। আপনাদের যাদের পাখি প্রয়োজন তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের কাছে পাবেন 0 থেকে যে কোনো বয়সের কোয়েল পাখি, হাইব্রিড বোম্বাই, অরিজিনাল জাপানিজ, এছাড়াও রয়েছে কিং কোয়েল। আমাদের ঠিকানা ঢাকা, নারায়ণগঞ্জ, 2500। আমাদের ফোন নাম্বার 01623690243। যাতায়াত বাংলাদেশের যে কোনো জায়গা থেকে ভুলতা, গাউসিয়া অথবা মদনপুর, তারপর সিএনজি যোগে চলে আসুন আমাদের 2500। সংগ্রহ করুন আপনার শখের অথবা খামারের জন্য কোয়েল পাখি। আপনাদের যাদের কোয়েল পাখি নিয়ে কোনো প্রকার সমস্যা, তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা সর্বোচ্চ সঠিক এবং সুন্দর পরামর্শ দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ।